আগেরটা ঠিক ছিল না পরেরটা ঠিক সেটা আপনি কি করে বলবেন রিকাউন্টিং এর আগে আপনি রেজাল্টটা কি করে ডিক্লেয়ার করলেন সেটা কি সম্ভব ইন্দি দি যখন কাউন্টিংটা চলছে আপনাদের যদি মনে হয়ে থাকে যে ভুল হয়েছে আপনি রিকাউন্টিং করলেন কিন্তু রিকাউন্টিং যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কি রেজাল্ট ডিক্লেয়ার করে দেওয়া সম্ভব আপনি একজনকে বলে দিলেন যে জিতে গেছে এই গুরুবাণী জানা হ্যাঁ তারপর আপনি বললেন যে না রিকাউন্টিং হয়েছে ভুল হয়েছে আপনার আগের কথাটা সঠিক ना पौरे को तो टा शॉटिक की कोरे जानते बार एक भी एक्चुअल आइटम नंबर नाइन नेक्स्ट आइटम नंबर आइटम नंबर नाइन मिलोड आई अपीयर फॉर द पिटिशन ऑफ मिलोड काइंडली लुक्स इनटू योर लॉर्डशिप सौदा आई हैड मिलोड मिलोड देयर वाज द डायरेक्शन मिलोड टू द कैंडिडेट वाज डिक्लेयर्ड इलेक्टेड एंड देयर आफ्टर सर्टिफिकेट वाज नॉट यस एंड मिलोड अदर पार्ट ऑफ द ऑर्डर आल्सो अदर पार्ट ऑफ द ऑर्डर सिक्योरिटी वाज सिक्योरिटी प्रोवाइडेड She has gone, yes, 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 yes. She has been escorted back. She has the security, even you know, I mean, she has the security with her. Now, the no, only thing lost is that security on that. Security, day, all of a sudden, in the midst of argument, said that security is required. Lord, she may be murdered while she lived up the places. So, my lord was kind enough, mother, to ask my lord the authority provide security uh, escort my lord ইতনতি করেখটকে কর্যবি করানকে শথি আনক্য়ানকেूঈগু্দারূছি আপয়া tulßএকরাঠ� diyor নাসিটপেরখিার্কর কতাক টসিলারানকে। কটয্পং ইক� No so what is my the position? Lord. Let me hear lord. from the petitioner once. My, lord, my lord's order is categorical, my lord. Your lordship has been kind enough to say that till such time the results are declared, my lord. the security is to be provided. Dr. One. Now the result has been declared. Until today, the lord, please, my, lord, was my, my senior friend, my lord, has not gone through your lordship's order in its entirety. You yes. are kindly yes. asked yes. Him so, to page declared. three. Now, result already declared, my lord. Result declared, my lord. Uh, I have been declared elected when the results were declared i have been declared elected know, just by you not know, creating a hooligan. let me hear video uh, Ramnagot 2 ma'am what is your name akhil mondal akhil mondal uh, the are you aware of the allegation that has been made in the writ petition yes ma'am the ma submission of the petitioner is that she was declared elected thereafter the certificate was not issued to her what is it

রিকাউন্টিং এর সময় ভোটের কোনো চেঞ্জ হয়নি একই ভোট আছে যে ক্যান্ডিডেট যতগুলো ভোট কাউন্ট হয়েছিল ততগুলো ভোটই এ পাওয়া গেছে শুধু রেকর্ডিং এর সময় চন্দ্র চন্দনা কামিলিয়ার ভোটটা রিজিয়া বিবির কাছে রেকর্ড হয় আর রিজিয়া বিবির ভোটটা চন্দনা কামিলার কাছে রেকর্ড হয় তো এই কারেকশনটা করার পর ফর্ম টোয়েন্টি টুতে যখন আমরা কম্পাইল করি তখন দেখা যায় যে গোড়া গোড়াবাড়ি জানা ভোট পেয়েছে ষোলো হাজার সাতশো চুয়াত্তর এবং রিজিয়া বিবি ভোট পেয়েছে ষোলো হাজার সাতশো ছিয়াশি এবং সেই অনুযায়ী তারপরে আবার রেজাল্ট ডিক্লেয়ার করা হয় আপনি বলুন রিকাউন্টিং এর আগে আপনি রেজাল্টটা কি করে ডিক্লেয়ার করলেন সেটা কি সম্ভব ইন্দি ইন দি যখন কাউন্টিংটা চলছে আপনাদের যদি মনে হয় থাকে যে ভুল হয়েছে আপনি রিকাউন্টিং করলেন কিন্তু রিকাউন্টিং যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কি রেজাল্ট ডিক্লেয়ার করে দেওয়া সম্ভব আপনি একজনকে বলে দিলেন যে জিতে গেছে এই গুরুবাণী জানা হ্যাঁ তারপর আপনি বললেন যে না রিকাউন্টিং হয়েছে ভুল হয়েছে আপনার আগের কথাটা সঠিক না পরের কথাটা সঠিক কি করে জানতে পারবে একজন না ম্যাম প্রথমে যে কম্পাইলেশনটা হয় সেটা ভুল রেজাল্টের উপর বেস করে কম্পাইলেশনটা হয় এবং তারপরে আমরা রিকাউন্ট ক্যান্ডিডেট রিজিয়া বিবির কাছ থেকে রিকাউন্টিং এর সেটা তো আপনি বললেন কিন্তু আপনি ডিক্লেয়ার করলেন কি করে রিকাউন্টিং এর আগে ডিক্লেয়ার কি করে করলেন যে উনি ইলেক্টেড হয়ে গেছেন সেটা কি করে হলো এটা কি হয় না ম্যাম হয় না তো তাহলে কি করে হলো তাহলে আগেরটা ঠিক ছিল না পরেরটা ঠিক সেটা আপনি কি করে বলবেন একটা ক্যান্ডিডেট যিনি ইলেকশনে দাঁড়িয়েছেন যেখানে মার্জিন এত কম মার্জিন তো বেশি নয় মার্জিন খুব কম সেখানে যদি বলেন যে না ভুল হয়েছে তাহলে এর দায়িত্বটা কে নেবে আর এই একটা ভুলের জন্য তার কি সাবসিকুয়েন্ট যে কনসিকুয়েন্সিয়াল অ্যাকশন গুলো সেগুলোর দায়িত্ব কে নেবে এই ডিক্লেয়ারটা কে করেছিল এপিআরও করেছিলো ম্যাম এপিআরওটা কে জয়েন্ট বিডিও ছিলেন জয়েন্ট বিডিও ছিলেন তার মানে ডিক্লেয়ার একটা হয়েছিল ম্যাম তাহলে পিটিশনার যে বক্তব্যটা বলছে সেটা ঠিক বলছে সেটা ঠিক বলছে ম্যাম ঠিক বলছে এরপর তাহলে চেঞ্জটা কি করে হলো আপনার রিকাউন্টিং চেঞ্জ হয় চেঞ্জ হয়নি শুধু প্লেসিং টা ঠিক হয়েছে চন্দনা কামিলিয়ার এগেনস্টের যে ভোটটা রেকর্ড হয়েছিল অ্যাকচুয়াল সেটা চন্দনা কামিলার ভোট ছিল না এবং রাজিয়া রিজিয়া বিবির এগেনস্টের যে ভোটটা রেকর্ড হয়েছিল কাউন্টিং টেবিলে অ্যাকচুয়াল সেটা রিজিয়া বিবিরও ভোট ছিল না ম্যাম আমি সব বুঝলাম যে কিছু একটা ভুল হয়েছিল পরে আপনারা সেটাকে সংশোধন করে নিয়েছেন রেজাল্টটা কি করে ডিক্লেয়ার হলো যতক্ষণ না পুরো কম্পাইলেশন অফ ভোটসটা হচ্ছে আপনি রেজাল্টটা কি করে ডিক্লেয়ার করলেন এপিআরও এটা কি করে করলো না ম্যাম প্রথমে কম্পাইলেশন কমপ্লিট হয়েছিল অন দা বেসিস অফ রং ক্যালকুলেশন সব জিনিসটা ঠিক মতো না দেখে ডিক্লারেশনটা কি করে হলো সেটা বলুন আফটার ডিক্লারেশন অফ রেজাল্টস তারপর কি কোনো কমপ্লেইন গিয়েছিল যে রিকাউন্টিং করার জন্য জেতাতে হবে হ্যাঁ ম্যাম হয়েছিল হ্যাঁ ম্যাম আফটার ডিক্লারেশন অফ রেজাল্ট ডিজিআরবিবি ক্যান্ডিডেট ডিজিআরবিবি ডিমান্ড অ্যাপ্লাইড ফর রিকাউন্টিং অ্যাপ্লাইড ফর রিকাউন্টিং তারপর আপনারা রিকাউন্টিং করলেন তারপরে আমরা আবার পুরো যে ফর্টি এইট পোলিং স্টেশন আছে ওই জেডপি ফিফটি সিক্সটি এর আন্ডারে তো সেইগুলো আমরা পুরো আবার রিভিউ করে দেখি এবং রিভিউ করার পর আমরা ডিসিশনে আসি রিভিউ করার পর দেখা যায় যে একটা বুথের ভোট যেখানে আগে আপনার পঞ্চায়েত সমিতি বা গ্রাম পঞ্চায়েতে যে ভোট ভোট পার্সেন্টেজ বা যত রেজিস্টার্ড হয়েছে সেগুলো রিভিউ করার পর আমরা সিদ্ধান্ত নিই যে শুধুমাত্র ন নম্বর পোলিং স্টেশনের রিকাউন্টিং হবে এবং সেই অনুযায়ী আমরা রাজিয়া রাজিয়া বিবি এবং এই সিদ্ধান্তটা কি করে নিলেন শুধু ন নম্বরে হবে আরো তো অনেকগুলো

আমি যেটা বলতে চাইছি দেখা যাচ্ছে আমি যেটা বলতে চাইছি যেখানে চন্দ্রনা কামিলা প্রত্যেকটা পলিউশন পাঁচ এক চার শূন্য আট ভোট পেয়েছে সেখানে শুধুমাত্র ওই পোলিং স্টেশন নয় চন্দ্রনা কামিলিয়া পেয়েছে তিনশো একানব্বই তার উপর ভিত্তি করে আমরা সিদ্ধান্ত নিই এবং এই সিদ্ধান্তটা দুজন ক্যান্ডিডেট এবং তার ইলেকশন এজেন্ট

And this is just millard, what appears from the story, millard, which has been built. What appears from the story, it is just to facilitate the election of the person millard, who has been elected ultimately. Just millard, these documents have been manufactured, everything has been created and millard, now millard, the <laughs> Created, created, and sir. And of, and course. And of course. Of course. No. Wait, wait, wait! Don't uh, don't raise the temperature inside the courtroom as it is. It is quite uh, hot outside. All the ballot papers are still available and they have been sealed. That is my instruction. Uh, but then I think this is not a report as such. No, this is these, no. these are a the compilation of documents. Right. I will require an affidavit. Such and such person. Hey. namli no, kanavan, deputy uh, uh, panchayat returning officer. Block <laughs> development officer. <laughs> <laughs> yeah. lord, after the minute, my, my instruction kindly cease. my instruction is after the first declaration, we not the entire area, we not the people, may not started barging in. we not completely may not there was a chaos inside the booth, inside I, the thing. Uh, uh,

কোন ঝামেলা হয়নি সবকি কাউন্টিং সেন্টারে যত সিসিটিভি ফুটেজ আছে ভেতরে এবং বাইরে সব আপনি এখানে রাখুন একদম ম্যাম আমি ডিভিআর নিয়ে এসেছি ডিভিআর হ্যাঁ ওটাকে রাখবেন হ্যাঁ স্টপ হি সাবমিটস दैट ইন দি আফটার কাউন্টিং অফ দি ব্যালট পেপারস কমা দি পিটিশনার ওয়াজ ডিক্লেয়ার্ড ইলেক্টেড But thereafter, complaint was lodged by the other contesting candidates, pursuant to which recounting was done in respect of booth number nine. And after the recounting, it was found that the there was wrong recording in the number of votes in respect of a particular candidate Stop. after making necessary correction it appeared that there has been change in the uh, uh, in the final, final tabulation of votes there has been change in the final tabulation of votes and a separate candidate was thereafter

Will, also, my Lord, Lord, will be kept open. Uh, only one more direction will I was seeking. Well that since Lord, this issue can be resolved by my Lord, looking to the ballot papers of this booth number nine, Lord, whatever ballots were cast in booth nine. my, Lord, my uh, the presiding officer says that Lord, he is in possession of the ballots and they're all sealed. Lord, I think this matter can be resolved simply at looking at Lord, the ballot papers. No, but then why recounting in only respect of booth nine? Uh, I don't know how what, many booths what I gathered were... is there, my lord. So far as my lord, this particular candidate is concerned was found that she had scored very lowly in all the other booths. Yes, that booths. is what you said. In one booth, my lord, suddenly it's appeared that she had my lord, she had my lord yes. attracted a large number of yes. votes. So Mallard, that is why, yes, it that may... is why recounting is done. Now, Mallard, in that booth, my lord, the ballots are scrutinized, my lord, the it position will become entirely clear. I don't think, my lord, we suspect, we or... not perhaps, we not whatever my senior friends say you know the thing is this this has to come by way of an affidavit you know everything has to come you know we'll answer it in our own way you know if we have a case we have a case you know today the position is we you not know, suddenly you know no document is before your lordship what that initially it? that this goof up has place the ballot papers are there yes in safe custody yes the candidate has been declared elected certificate has been issued right so as of now ফটনাইট রেকর্ড আপনি আপনি করবেন আমার অফিসার আপনাকে নিয়ে যাবে ঘরে সেখানে যে জমা দিচ্ছেন সেটা রেকর্ড করা হবে তারপর এটা এখানে কপি করা হবে কবে কপি করা হবে সে টাইম আপনাকে বলে দেওয়া হবে এক সপ্তাহের মধ্যেই সেটা হবে আপনার যে টেকনিক্যাল মেম্বাররা থাকবে তাদের সামনে কপি করা হবে হাই কোর্টের টেকনিক্যাল মেম্বার থাকবে আপনাকে অরিজিনাল ফেরত দিয়ে দেওয়া হবে কপিটা আমাদের এখানে থাকবে বোঝা গেছে Where the CRPF officials and everybody will stay till ten days we, after the yes, declaration of results. I, I, correct. Aren't but may not, perhaps may not, uh, at least may not. I am anticipating because of this. And today, what has come, you know, I am anticipating much more. I'll give you leave. You approach the authorities. I'll give you leave to mention also. So let the security cover as of now. Let it go. Well, there at is least for no some time. May... For some time may not be may not It is required. At least, at least for a week. Three days, five, no, not because of any other reason, not because of this, you not know, the submissions that has been made. Achha. Mm. Uh, learned learned uh, senior uh, government uh, advocate, uh, learned additional government leader has submitted before this court that the security country. arrangement, as was directed by the court, was uh, duly. Provided to the petitioner. Stop. The petitioner has reached her residence safely. Stop. Next. In view of the above, there is no requirement of providing any further special security to the petitioner. Stop. In the event the petitioner faces any threat, it will be open for her to approach all the appropriate authorities stuff liberty to mention and you uh, the question of uh, only Minard. filed by the officer in charge ramnagar police station signed on 13th of july 2023 be written with the records uh, anything else you know the question of you know relegating the entire investigation before an independent party no, as of now it is not required and as you know, as your lord know. mm -hmm. there is no need for his personal appearance for right the uh, personal appearance of both the videos may be dispensed with yes the time. yes personal appearance dispensed with both the videos for the time being yes yeah.